ও আমার ভাইজান, দৌড়াইয়া কই যান?
দৌড়াই কি আর সাধে, কথা কইব বাদে। হাতে আমার অনেক কাম, তাই সময় এখন অনেক দাম।
ভাইরে, মানলাম আপনার সময়ের অনেক দাম, কিন্তু সময় থাকতে করলেন না তো আসল কাম।
ও ভাই, আপনার কি কোনো কাম কাজ নাই? আসল কাম কি, এটার মানে জানতে চাই।
দুনিয়াদারি কামকাজ ছাড়াও একটু চিন্তা করেন ভিন্ন, তাহলে হতে পারে আপনার জীবনটা ধন্য। দুনিয়াদারি একটু সুখ শান্তির আশায় ভুলে গিয়ে বন্দেগি, দিনে দিনে শেষ হইয়া যাইতেছে আপনার এই জিন্দেগি। আখেরাতের সুখের আশায় আমল করুন বেশি, তাহলে আল্লাহ মেহেরবান, হইবেন অনেক খুশি।
ভাইজান, আপনি কথা বলছেন খুব খাঁটি, তাই উল্টাপাল্টা চলে জীবনটা করব না আর মাটি।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই।